রাজারহাটের খাড়োয়া খাল এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই একটি বাস। আজ সকালে রেলিং ভেঙে নয়ানজুলিতে পড়ে যায় চাকলা করুণাময়ী রুটের বাসটি। দুর্ঘটনায় কমপক্ষে 40 জন যাত্রী আহত হয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, রেষারেষি করতে গিয়েই এই দুর্ঘটনা।
বাস আসছিল খড়িবাড়ি, ওখান থেকে এই রেল স্টেশন পার হয়ে ওদিকে একটু আস্তে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আস্তে আস্তে যখন এই ফাঁকটা এসে, এইটা তো খড়িবাড়ি, এই যে বড় পোল হাড়োয়ার খাল, এখানে এসে বাস খুব টেনে আসছিল এবং যা বাসে যা লোক ছিল ভালোই লোক ছিল।
হুম, না, হাড়োয়ার খাল। আচ্ছা, পেছনে বাস ছিল, ওভারটেক করছিল? কতজন ছিল মোটামুটি?
তা সেটা আমি ঠিক সঠিক বলতে পারছি না, তবে বাসে সিট তো পূরণ এবং হ্যাঁ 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 আমি ওই বাসে ছিলাম।
হ্যাঁ, আপনিও বাসে ছিলেন? আপনি ওই বাসে ছিলেন? তা পড়ে গেছিলেন?
আর বাস আসছিল, আমি বাসের ডান সাইডে ছিলাম, আর বাঁ সাইডে এরা যা বাসটা যখন গুরুম করে ব্রিজ ভেঙে পড়ে,
হ্যাঁ, আচ্ছা, মানে অন্য কোনো বাসের সঙ্গে রেষারেষি করছিল?
তা আমি সেটা আমি বলতে পারছি না। ও আমরা জলে পড়ি, এই পানির তলায় পড়েছি, এই পড়ে এইটি আমরা এই ভেঙে পড়ে গেছি।
আচ্ছা, কেউ এর কি রুটের বাস এটা?
এটা চাকলা টু করুণাময়ী যাচ্ছিল, মানে করুণাময়ীর দিকে যাচ্ছিল।
হ্যাঁ, যাচ্ছিল, কোন দিকে যাচ্ছিল? যেতে গিয়ে কি হলো?
স্পিডে আসছিল, এসে ওই পোল ভেঙে বাড়ি খেয়েছে।
খেয়ে খালে পড়ে গেছে।
হ্যাঁ, খালে পড়ে গেছে।
স্থানীয় এক জনপ্রতিনিধি জানিয়েছেন, বেপরোয়া গতিতে যাচ্ছিল বাসটি।
একদম সকালে প্রায় 8টার দিকে অফিস টাইমে চাকলা থেকে যাচ্ছিল আমাদের করুণাময়ী, এবং গাড়িতে প্রচুর আরোহী ছিল, প্যাসেঞ্জার ছিল। হঠাৎ করে এই আমাদের ব্রিজটা ভেঙে, মানে রেকলেস বা মানে দ্রুত গতিতে আসা এবং পুরো কংক্রিট ব্রিজ ভেঙে নয়নজুলিতে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা শোনা মাত্র আমরা উপস্থিত হই এবং সেই সমস্ত যাত্রীদেরকে উদ্ধার করে আমাদের পার্শ্ববর্তী এরিয়ায় আমাদের রেকজোয়ানি স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু অ্যাডমিট করা হয়েছে এবং আইসি সাহেব আমার মোটামুটি প্রায় 15-16 জনের মতন রয়েছে এবং মেজর তো রয়েছেই, মাইনারও কিছু রয়েছে, হতাহতের কোনো বিষয় নেই। সকলেই উপস্থিত হয়ে তাদেরকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।